এখানে কাঠি থেকে ওদের
কাঠি দিলেই আগুন জ্বলে। গ্রামে এভাবে মানুষ আগুন জ্বালিয়ে রান্না করে।
আমি তো জানি
আর এই পিঠাগুলো কাঠে এই যদি জ্বালায় বেশি মজা হয়।
আমার কথা শোনো না, মানুষরা ক্যাম্পিং মানুষরা ক্যাম্পিং করতে গেলে কাঠি দিয়ে আগুন জ্বালায়।
হুম, আমাদের আমাদের চিতই পিঠা হয়ে যাচ্ছে। হুম,
তা কয়টা আর তিনটা হতে হবে। আমরা তো পাশে।
দিচ্ছে চিতই পিঠা কাই দিচ্ছে। এটা চারটা, চারটা হয়ে যাবে। কোনো খাও নাই আগুনের পাশে?
তুমি না কিছুদিন আগে তোমার আব্বু সকার পিঠা খাইলে কেন?
আমরা প্রায় খাই।
হ্যাঁ,
তুমি সব সময় খাও এখানে পিঠা।
আগে কখনো সরিষা ডাল আছে।
এগুলো ভর্তা, ভর্তা সহ দিয়েন তো নাকি আজকে মেয়েরা একটু ট্রাই করবে। এতদিন ভর্তা নেই না, আজকে নাকি ভর্তাও ট্রাই করবে ওরা।
এক প্যাকেট এক প্যাকেট আবার
পরে
উনি ওনার মতো দিবে, আপনি সবাইকে যেভাবে দেন সেভাবে দিন।
সর্ষা,
মানে আপনার মতো করে দেন না, ছয়টার জন্য যেমন দেন ওরকম করেই দেন।
আমার কি
এটা সর্ষা ভাত দিয়ে খাইতে পারবা।
সরিষা ভর্তা আর এটা হচ্ছে ধনিয়া ভর্তা না?
ধন্যবাদ।
আমি ধনিয়া বলতে
কাঁচা মরিচ শুটকি
দেন তো
আমি আমি ধনিয়া খাওয়াতে খাবো।
ধনিয়া ভর্তা খাবে?
ফ্রিজের লাখি।
ধনিয়া কি
ভালো করে হওয়াইন কিন্তু, কাঁচা হলে খেতে ভালো লাগবে নাকি? মাটির চুলা দেখেছো জয়িতা? এগুলো কিন্তু আমরা সহজে দেখি না। মাটির চুলা কাঠ দিয়ে, কাঠের মধ্যে আগুন ধরিয়ে এভাবে করে মাটির চুলায় রান্না করে গ্রামে সকল একশো।
ওই যে গরু পায়খানা দিয়ে একটু কিছু হয় না, ওটা দিয়েও বাহ্য হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুর পাখা পায়খানাকে গোবর বলা হয়। কি বলা হয়?
গোবর।
গোবর। গোবর দিয়েও ভালো জ্বালানি হয়। গ্রামের মানুষ আমাদের একদম যেগুলা যেখানে গ্রাম সেখানে এই এগুলো এগুলোই চলে, মাটির চুলায় রান্না হয়।
আমার দাদিও তো বাটি চুলা আছে, দাদিও তো বাটি চুলা আছে।
হুম, দাদিরও আছে, নানিরও আছে। গ্রামের বাড়িতে গেলে এই ধরনের চুলা রান্না হয়। এই ধরনের চুলা রান্না খাওয়াটা ভীষণ মজা। এই তো প্যাক করে দিচ্ছে।
আমাদের সরিষা
মেয়েদের হাতে উঠিয়ে দেন।
আমরা খাবো শসা, আমি খাবো শসা।
সরিষা, শশা না, এটা সরিষা বিচি থেকে বিচিকে ব্লেন্ড করে মানে ওটা ভর্তা বানানো হয়।
ও, আমি শসা খাবো। ওই সরিষা, সরিষা।
শশা না, সরিষা।
এই কি পারেন না,
তাহলে সবগুলো ঝাল ঝাল।
হ্যাঁ, করে যাবি না।
মেয়েদের হাতে দেন, মেয়েদের হাতে উঠে দেন। না না না, গিট মেরেছে, গিট মেরেছে।
পিঠা খাবি না?
কি পারেন, কি মারতে কমায়।
হুম, পিঠা পেয়ে অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ মা।
তো এখন খুলবো না, আমরা বাসায় গিয়ে তারপর।